এটা শুক্রবারের একটা ভিডিও, কালকে ছাড়তে পারি না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। ছুটির দিন সকালবেলা একটু এই তো এখানে গরুর বট ভুনা, আমি আলু দিয়ে রান্না করেছি, গরুর বটটা আলু দিয়ে রান্না করেছি। তার সাথে আরও কিছু রান্না বান্না করেছি। একেবারেই গরমে অতিষ্ঠ, গরমে চুলা পাড়ে যেতেই মন চায় না, রান্না করতে মন চায় না। কি করব, বাচ্চাদের জন্য তো রান্না বান্না করতে হবে, খেতে তো হবে। আর এই তো এখানে আমি সোনালি মুরগি রান্না করেছি, কালারটা জাস্ট খুব সুন্দর এসেছিল। যাই হোক, আজকে রান্না বান্না এইটুকুই। আর সাথে একটা চচ্চড়ি রান্না করব, সেটা হচ্ছে আমার জন্য করে। আমার আবার এগুলো ভালো লাগে না। আর এই তো করলা আলু দিয়ে একটা চচ্চড়ি রান্না করলাম, এটা আমার সবচেয়ে পছন্দের রান্নাটা। যাই হোক, আজকে সকালবেলা এইটুকু রান্না দিয়ে শেষ করব। আর আমি ভালো মন্দ যাই রান্না করি না কেন, সব কিছু আমি আপনাদের সাথে শেয়ার করি। যাই হোক, আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন আর দোয়া করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর পেজটিতে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।